প্রিয় দর্শক ও মৎস্যদক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আবুল কালাম মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখেন কত সুন্দর ভিয়েতনামি শোল মাছের পোনা এক সাইজের। যদি আপনাদের কারও এই শোল মাছের পোনা লাগে আমাদের আবুল কালাম মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এক সাইজের কত সুন্দর শোল মাছ কালার। দেখেন আপনারা যারা মাছ চাষে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সফল মাছের রেণু ও পোনা নিতে পারবেন। দেখেন শোল মাছটি কিন্তু খুবই সুন্দর এবং এটি কিন্তু বাজারের চাহিদা অনেক। আপনারা এটি কিন্তু খেতেও অনেক সুস্বাদু। যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের হ্যাচারি ভিজিট করে আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।